হ্যালো ভিউয়ার্স, যারা পাওয়ারফুল মেশিন খুঁজছেন বুলকান বিশ থেকে পঁচিশ ফিট বা পনেরো ফিট কাজ করে এরকম মেশিন, তো তাদের জন্য এই মেশিনটা নদীতে খুব গোলা পানিতে খুব ভালো কাজ করবে। তো মেশিনটা আজকে আপনাদেরকে আমরা পরীক্ষা করে দেখাবো। তো কিভাবে পরীক্ষা করে দেখাবো, প্রথমেই আর্থিং তারটা আমি কালো অপশনে লাগিয়ে নিলাম। এখানে বুলকান মেশিনে যে আমি আজকে বালতির ভিতরে পরীক্ষা করবো, এই জন্য বালতির আর্থিং তার রেখে দিলাম। তো এটা লাগানো শেষ। এবং কালো যে তারটা এটা থাকে লালটা, এটা হলো যা চাকরির সাথে যে তারটা থাকে, এটা আমি এটা বালতির মধ্যে পরীক্ষা করবো, এই জন্য এই দিয়ে দিছি। ভিউয়ার্স, এই যে লাগানো শেষ। এবং ব্যাটারির সাথে এখন আমি ক্লিপগুলো লাগিয়ে নেব। তো সাথে থাকুন আপনারা, দেখেন কিভাবে ই করি। তো লাল অপশনে লালটা লাগিয়ে নিলাম, এই যে লালটা, কালো অপশনে কালোটা লাগিয়ে নেব। যে দেখেন সাথে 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 মেশিন অন হয়ে গেছে। যে মেশিন দেখেন অন হয়ে গেছে। তো এখন আমি হাতের সুইচটা লাগিয়ে নেব। তো ভিউয়ার্স, যে হাতের সুইচ এখানে লাগিয়ে নেয়, হাতের সুইচ এখানে লাগিয়ে নিলাম। তো এখানে তারও দেওয়া আছে। তো এখানে দেখুন ভিউয়ার্স কত পানি তাও নাড়ে নিতে আছে। এই যে দেখুন ভিউয়ার্স কত পানি তাও লাড়ে নিতেছে। এই যে দেখুন ভিউয়ার্স কি পরিমাণ, এই মেশিনটার খুবই পাওয়ার বেশি। দেখুন ভিউয়ার্স কি পরিমাণ লাড়তেছে পানি। তো যাদের প্রয়োজন এই বুলকান মেশিনটা তারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই যে বুলকান কি সুন্দর এখনো লাভ হইতেছে পানি, পানিতে হাত দেওয়া যাবে না ভিউয়ার্স, দেখুন কি পরিমাণ হইতেছে। তো যাদের প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে মেশিনগুলো নিতে থাকুন।